সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই অনলাইন ক্লাসটি দেখছেন, সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে আছি aysha akter, senior শিক্ষিকা, আমানকদ্দি পল্লী মঙ্গল উচ্চ বিদ্যালয়, চাঁদপুর সদর, চাঁদপুর। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়ের নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস নেব। তো তোমরা যে যেখানে আছো তোমরা তোমাদের বই খাতা নিয়ে প্রস্তুত হয়ে যাও। শিক্ষার্থীবৃন্দ, এই দুর্যোগকালীন সময়ে কেমন আছো তোমরা? কি ভালো আছো? ভালো নেই? সেটা ভালো নেই, সেটা হয়তো আর বেশি দিন থাকবে না, তোমরা আবার আগা আগের দিনের মতো ফিরে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি। তোমরা সুস্থ থাকো, ঘরে নিরাপদ থাকো। করোনাকালীন সময়কে তোমরা মোকাবেলা করার চেষ্টা করো। শিক্ষার্থীবৃন্দ, আসো তাহলে আজকে আমরা আমাদের ক্লাস শুরু করে দিই। তোমরা বই খোলো, দ্বিতীয় অধ্যায় খোলো ভূগোল বিষয়ে। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যে বিষয়টি পড়ব সেটা হলো সৌরজগৎ। সৌরজগৎ কি? আগে আমরা এখানে আজকে যে যে বিষয় শিখতে পারবো, কি কি শিখতে পারবো দেখো। সৌরজগৎ কাকে বলে বলতে পারবে, সৌরজগতের গ্রহগুলো বর্ণনা করতে পারবে, পৃথিবী অন্যান্য গ্রহ উপগ্রহের অবস্থান এবং এর বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে। তো তোমরা কি করবে, ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাস পড়াগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসটি অনেক মজাদার হয়, অনেক সুন্দর হয়, সেজন্য তোমার তোমরা ক্লাসগুলো, আমার ভূগোল ক্লাসগুলো সবসময় দেখার চেষ্টা করবে। শিক্ষার্থীবৃন্দ, চিত্রটা কি দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি ঘুরতেছে? মার্বেল ঘুরে? এগুলো কি মার্বেল? না শিক্ষার্থীবৃন্দ, এগুলো হলো গ্রহ। সৌরজগতের কয়টি গ্রহ আছে? আটটি গ্রহ আছে। এই আটটি গ্রহ তার নিজস্ব কক্ষপথে কি করে? আবর্তন করে। ঠিক আছে? তাহলে আমরা প্রথমেই জানব সৌরজগৎ কি।
সূর্য এবং তার গ্রহ উপগ্রহ নিয়ে। মহাকাশে আছে অসংখ্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা, নীহারিকা, নাকি ছায়াপথ। এই ছায়াপথে থাকে অসংখ্য কোটি কোটি নক্ষত্র। তো সূর্য এবং এই সব মহাকাশের অসংখ্য জ্যোতিষ্ক নিয়ে যে জগৎ সৃষ্টি হয়েছে তাকেই বলে সৌরজগৎ। তোমরা ঠিক দ্বিতীয় অধ্যায় খুলে নাও। দ্বিতীয় অধ্যায়ে আছে আমাদের এই সৌরজগৎ। সূর্য তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু ও অগণিত উল্কা নিয়ে যে জগৎ গঠিত হয় তাই কি সৌরজগৎ। সৌরজগতের কেন্দ্রে অবস্থান করে সূর্য। তোমরা এই চিত্রে লক্ষ্য করো, সৌরজগতের কেন্দ্রে কি আছে? সূর্য আছে। যে লাল লেখা রেখাটা, লাল অংশটা, সেটা হলো আমাদের সূর্য। সূর্য হলো সৌরজগতের কেন্দ্রীয় বস্তু, কেন্দ্র। মহাকর্ষ বলের প্রভাবে সূর্যের চারদিকে ঘুরছে। মহাকর্ষ বলের প্রভাবে, কোন বলের প্রভাবে? মহাকর্ষ বলের প্রভাবে সূর্যের চারদিকে ঘুরছে গ্রহগুলো তার নিজস্ব কক্ষপথে। কোন কক্ষপথে? নিজস্ব কক্ষপথে। তাহলে সৌরজগতের যাবতীয় গ্রহ উপগ্রহের নিয়ন্ত্রক হলো সূর্য। সূর্যকে কেন্দ্র করেই এই গ্রহগুলো আবর্তন করে। তো সৌরজগতে যাবতীয় কাজকর্ম এই সূর্যকে কেন্দ্র করেই গঠিত হয়। এই মহাবিশ্বের বিশালতার মধ্যে সৌরজগৎ নিতান্ত একটা ছোট অংশ। তো সূর্য, সূর্য কি? সূর্য হলো একটি নক্ষত্র। সূর্য কি? সূর্য একটি নক্ষত্র। সূর্য হলো, ব্যাস হলো তেরো লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার। সূর্যের ব্যাস কত? তেরো লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার এবং ভর কত? এক দশমিক নয় নয় into ten to the power ten kilogram. ঠিক আছে? সূর্যের ভর কত? এক one point nine nine into ten to the power ten kilogram. সূর্যের সঙ্গে আমাদের সম্পর্ক কি? অতি ঘনিষ্ঠ। সূর্য না থাকলে আমাদের জীবনের অস্তিত্ব থাকতো না, তাই সূর্যের সাথে আমাদের সম্পর্কটা নিবিড়। সূর্য না থাকলে আমাদের পৃথিবী আলোকিত হতো না, তাই না? সূর্যের আলোয় আমরা আলো পাই। সূর্য ছাড়া পৃথিবী চির অন্ধকার থাকতো। সূর্যকে কেন্দ্র করে যে আটটি গ্রহ আছে সৌরজগতের, সে আটটি গ্রহের নাম কি শিক্ষার্থীবৃন্দ? তোমরা দেখো কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এই আটটি গ্রহ। আবার আমার সাথে সাথে পড়ো, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। কি পারবে তো? এই আটটি গ্রহ হলো সৌরজগতের গ্রহ। কয়টি গ্রহ সৌরজগতের? আটটি গ্রহ। কয়টি গ্রহ? আটটি গ্রহ। আবার বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। ঠিক আছে? তাহলে আসো আমরা এবার কি পড়ব?
আটটি গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এ হলো আটটি গ্রহ। শিক্ষার্থীবৃন্দ, সূর্য, বুধ, শুক্র। সূর্য হলো কি একটি নক্ষত্র, এর ব্যাস হলো তেরো লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার এবং ভর কত? One point nine nine into ten to the power ten kilogram. এবার আসো, সূর্যের পরে আমাদের যে গ্রহটা সেটা হলো বুধ। বুধ হলো একদম সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। কি? ক্ষুদ্রতম গ্রহ মানে ছোট গ্রহ এবং সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, নিকটতম গ্রহ। সূর্য থেকে দূরত্ব হলো পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। সূর্য থেকে কত দূরত্ব? পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার বুধের, এবং ব্যাস হলো চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। সূর্যের খুব কাছাকাছি বলে বুধের মধ্যে সূর্যের আলোটা বেশি পড়ে, অর্থাৎ বুধের বায়ুমণ্ডল সূর্যের আলো তীব্রতার কারণে এখানে সব সময় একে দেখা যায় না, অর্থাৎ বুধকে আমরা পৃথিবী থেকে দেখি না। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধের সময় লাগে আটাশি দিন। কতদিন? আটাশি দিন। বুধের সময় লাগে তাই আটাশি দিন, আর তাই আটাশি দিনে হলো বুধের এক বছর। এবার আসো শুক্র গ্রহ। বুধের কোনো উপগ্রহ নেই। শিক্ষার্থীবৃন্দ, বুধের কোনো উপগ্রহ নেই। শুক্র সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হলো দশ দশমিক আট কোটি কিলোমিটার, অর্থাৎ বুধের পরে হলো শুক্র গ্রহ, দ্বিতীয় গ্রহ। শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়। কেন অ্যাসিড বৃষ্টি হয়? কারণ শুক্র গ্রহে শুক্র গ্রহকে ভোরের আকাশে বলা হয় শুকতারা এবং সন্ধ্যার আকাশে আমরা এটাকে সন্ধ্যা তারা বলি। ঠিক আছে, শুকতারা বলা হয় ভোরের আকাশে, আর সন্ধ্যার সময় শুক্র গ্রহকে বলা হয় সন্ধ্যা তারা। শুক্র গ্রহের শুক্র গ্রহের উপ নক্ষত্রের মতো জ্বলজ্বল করে বলে আমরা একে কি বলি? তারা বলি। ভুল করে একে আমরা তারা বলি। সূর্যের গ্রহটি হলো শুক্র গ্রহটি হলো ঘন মেঘে ঢাকা, তাই এর উপরিতল থেকে কখনোই সূর্যকে দেখা যায় না। শুক্রের মেঘাচ্ছন্ন বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাই অক্সাইডের। কিসের? শুক্রের গ্রহের মেঘাচ্ছন্ন যে বায়ুমণ্ডল সেটা হলো কার্বন ডাই অক্সাইডের, সেই জন্য এখানে অ্যাসিড বৃষ্টি হয়। শুক্র গ্রহে কি বৃষ্টি হয়? অ্যাসিড বৃষ্টি হয়, কারণ এখানে অত্যধিক পরিমাণে কার্বন ডাই অক্সাইড আছে। শুক্রের আকাশটা সবসময় মেঘাচ্ছন্ন থাকে, কালো থাকে, কার্বন ডাই অক্সাইড দ্বারা এটাকে ঘিরে থাকে, সেজন্য এখানে অ্যাসিড বৃষ্টি হয়। কি বৃষ্টি হয়? অ্যাসিড বৃষ্টি হয়। শুক্র গ্রহ সূর্যের চারপাশে ঘুরে আসতে শুক্র গ্রহের সময় লাগে দুইশো পঁচিশ দিন, তাই শুক্র গ্রহে দুইশো পঁচিশ দিনে এক বছর। শুক্রের কোনো উপগ্রহ নেই। শুক্রের কি নেই? কোনো উপগ্রহ নেই। এবার আসো কোন গ্রহ?
পৃথিবী তিন নাম্বার গ্রহ হলো আমাদের পৃথিবী। পৃথিবী কি? আমরা এখানে বাস করি, আমাদের বাসভূমি পৃথিবী। তো বলতে পারো এই পৃথিবীটা কেমন, পৃথিবীটা কি, পৃথিবীর ভর কত, সূর্য থেকে কত দূরত্বে অবস্থিত আমাদের এই পৃথিবী? পৃথিবী সূর্য থেকে গড় দূরত্ব হলো পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড, আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্য পৃথিবীর ব্যাস হলো বারো হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার এবং পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। তাই পৃথিবীর এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবীর কয়টি উপগ্রহ? একটি উপগ্রহ, নাম কি? চাঁদ। চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। তাহলে শিক্ষার্থীবৃন্দ, পৃথিবী হলো আমাদের কি বাসভূমি। এই পৃথিবীতেই আমরা বসবাস করি। সৌরজগতের একমাত্র বাসভূমি হলো পৃথিবী, যা অন্য গ্রহে বসবাস করা যায় না। তোমাদের অবজেক্টিভ আসতে পারে যে সৌরজগতে কোন গ্রহটি বাস বাসযোগ্য, সেটা হলো পৃথিবী। কারণ পৃথিবীতে কি আছে? অক্সিজেন আছে, বায়ুমণ্ডল আছে, পানি আছে, অর্থাৎ জীবন ধারণের সমস্ত উপকরণ পৃথিবীতে আছে। তাই পৃথিবীতে আমরা বসবাস করতে পারি। এবার পৃথিবীর পরে কোন গ্রহ? মঙ্গল গ্রহ। মঙ্গল হলো চতুর্থ গ্রহ। মঙ্গল পৃথিবীর নিকটতম প্রতিবেশী, অর্থাৎ পৃথিবীর কাছের গ্রহ হলো মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহের রং হলো লালচে। মঙ্গল গ্রহের রং কি? লালচে। সূর্য থেকে দূরত্ব হলো বাইশ দশমিক আট কোটি কিলোমিটার এবং ব্যাস হলো ছয় হাজার সাতশো সাতাশি কিলোমিটার, ছয় হাজার সাতশো সাতাশি কিলোমিটার, পৃথিবীর ব্যাসের অর্ধেক। তাই এই গ্রহে দিন রাত্রির পরিমাণ পৃথিবীর প্রায় সমান। সূর্যের তার চারদিকে ঘুরে আসতে সময় নেয় ছয়শো সাতাশি দিন। মঙ্গল গ্রহের মধ্যে অক্সিজেন এবং পানির পরিমাণ কি খুবই কম, তাই এখানে মানুষ বসবাস করতে পারে না। এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এত বেশি যে এখানে প্রাণীর অস্তিত্ব থাকা সম্ভব নয়। মঙ্গলের দুইটি উপগ্রহ আছে, একটা হলো ফোবস আর একটা হলো ডিমোস। কয়টি গ্রহ? দুইটি উপগ্রহ, ফোবস এবং ডিমোস। এবার আসো বৃহস্পতি। বৃহস্পতি হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, গ্রহরাজ, সবচেয়ে বড় গ্রহ, এটাকে বলা হয় গ্রহরাজ, রাজ বলা হয়। এর ব্যাস হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো কিলোমিটার। আয়তনে পৃথিবীর তেরোশো গুণ বড়। বৃহস্পতি কত? আয়তনে পৃথিবীর তেরোশো গুণ বড়, অর্থাৎ তেরোশোটি পৃথিবীর সমান হলো বৃহস্পতি। ঠিক আছে, তাহলে শিক্ষার্থীবৃন্দ কি অনেক বড় এই গ্রহটি বৃহস্পতি।
বৃহস্পতি সূর্য থেকে আলো আসতে, সূর্য থেকে দূরত্ব হলো সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার দূরে অবস্থিত। তো সূর্য থেকে যদি এত দূরে অবস্থান করে, তো সূর্যের চারদিকে ঘুরে আসতে বৃহস্পতি অনেক সময় লাগবে। সেই সময়টা কত লাগবে? বৃহস্পতি সূর্যের চারদিকে ঘুরে আসতে সময় নেয় চার হাজার তিনশো একত্রিশ দিন। কতদিন? চার হাজার তিনশো একত্রিশ দিন। বৃহস্পতির বৃহস্পতির উপগ্রহের সংখ্যা হলো সাতষট্টি উপগ্রহ আছে। তার মধ্যে লো, ইউরোপা, গ্যানিমেড, ক্যালিস্টো প্রধান। লো, ইউরোপা, গ্যানিমেড, ক্যালিস্টো এই চারটি হলো প্রধান উপগ্রহ। বৃহস্পতি কয়টি উপগ্রহ? সাতষট্টিটি উপগ্রহ আছে। এবার শিক্ষার্থীবৃন্দ আসো শনি। বৃহস্পতির পরে হলো শনি হলো সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি। সূর্য থেকে দূরত্ব হলো একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। সূর্য থেকে শনি কত দূরে অবস্থিত? একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত এবং ব্যাস হলো এক লক্ষ বিশ হাজার কিলোমিটার। শনির ভূত্বক হলো বরফে ঢাকা। শনির ভূত্বক কি? বরফে ঢাকা। শনির বায়ুমণ্ডলে আছে হাইড্রোজেন, হিলিয়ামের মিশ্রণ, মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস। তাই শনির চারদিকে, সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে শনির সময় লাগে উনত্রিশ দশমিক পাঁচ বছর। যেহেতু সূর্য থেকে একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত, তাই সূর্যের চারপাশে ঘুরে আসতে সে অনেক সময় লাগবে। তাই সেই সময়টা হলো উনত্রিশ দশমিক পাঁচ বছরের সমান, অর্থাৎ সাড়ে উনত্রিশ বছর। বিশাল সময়, তাই না? একবার ঘুরে আসে। শনির অনেকগুলো উপগ্রহ আছে, প্রায় বাষট্টিটি উপগ্রহ আছে। তার মধ্যে টাইটান, হুয়া এগুলো হলো প্রধান। তারপর আসো ইউরেনাস। ইউরেনাস হলো সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ। কত নাম্বার তৃতীয় বৃহত্তম গ্রহ? এটি সূর্য থেকে দুইশো সাতাশি কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কত? দুইশো সাতাশি কিলোমিটার দূরে অবস্থিত এবং সূর্যের চারদিকে ঘুরে আসতে সময় নেয় সে চৌরাশি বছর, অর্থাৎ চৌরাশি বছরে সেখানে একদিন হবে। যেহেতু একটি কক্ষপথ ঘুরে আসতে সময় নেয় চৌরাশি বছর, তাহলে সৌর ইউরেনাসের একদিন হলো চৌরাশি বছরের সমান। কত বছরের সমান? চৌরাশি বছরের সমান হলো একদিন। এ গ্রহের গড় ব্যাস হলো উনপঞ্চাশ হাজার কিলোমিটার। এ গ্রহটি হালকা পদার্থ দিয়ে গঠিত। ঠিক আছে। শনির ইউরেনাসের কোনো উপগ্রহের সংখ্যা হলো সাতাশটি। ইউরেনাসের উপগ্রহ সংখ্যা কয়টি? সাতাশটি। এবার আসো অষ্টম গ্রহ নেপচুন। নেপচুন হলো সৌরজগতে সূর্য থেকে চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্য থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত? চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার দূরে অবস্থিত। সূর্যের আলো এবং তাপ এখানে খুবই কম, যেহেতু অনেক দূরে অবস্থিত তাই সূর্য থেকে এখানে খুব আলো এবং তাপ কম পায়। ঠিক আছে। এবং আমাদের আয়তনে পৃথিবীর বাহাত্তরটি পৃথিবীর সমান এবং সতেরো বাহাত্তরটি পৃথিবীর সমান এবং ভর হলো সতেরোটি পৃথিবীর সমান।
ঠিক আছে, ইউরেনাস নেপচুনের মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস দিয়ে তৈরি। নেপচুনটি কোন গ্যাস দিয়ে তৈরি? মিথেন এবং অ্যামোনিয়া গ্যাস। এর উপগ্রহের সংখ্যা হলো চোদ্দটি। নেপচুনের উপগ্রহের সংখ্যা কয়টি? চোদ্দটি। তো শিক্ষার্থীবৃন্দ, এই যে আমরা আটটি গ্রহ আলোচনা করলাম, এই আটটি গ্রহের বর্ণনা তোমাদের বইতে আছে, আরো সুন্দরভাবে তোমরা শিখে নিও। এবার শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাজ, কাজগুলো দেখো পারো কিনা। সবচেয়ে বড় গ্রহ কোনটি? তোমরা একটু মনে করার চেষ্টা করো যে সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে এতক্ষণ ক্লাস করলাম, কি তোমাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। চিত্রটি দেখো এবং এক নং প্রশ্নের উত্তর দাও। কি চিত্র আমরা দেখতে পাচ্ছি? এই যে, যে লক্ষ্য করো চিত্রটি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত কোটি কিলোমিটার দূরে অবস্থিত? সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব কত? পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদের বাড়ির কাজ হলো গ্রহগুলোর উপগ্রহের সংখ্যা বাড়ি থেকে তোমরা এটা লিখে রাখবে, লিখে আনবে। আমরা যে কয়টি গ্রহ শিখেছি? কয়টি গ্রহ? আটটি গ্রহ। আটটি গ্রহের মধ্যে আমরা প্রায় অনেকগুলো গ্রহের মধ্যে উপগ্রহ সংখ্যা শিখেছি। তোমরা সেই বর্ণনা তোমার বিভিন্ন, যেমন সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহের বর্ণনা আসে, সবচেয়ে বৃহত্তম গ্রহের বর্ণনা আসে, তারপর আদর্শ গ্রহ কোন গ্রহটি? পৃথিবী, আদর্শ গ্রহের বর্ণনা আসে, এবং পৃথিবীর নিকটবর্তী কোন গ্রহ? মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহের বর্ণনা। তাহলে আমরা কি কি গ্রহের বর্ণনা শিখবো? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এবং বৃহস্পতি, এই পাঁচটি গ্রহ। আবার বলছি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এবং বৃহস্পতি, এই পাঁচটি গ্রহের বর্ণনা তোমরা সুন্দর করে শিখে নিবে, ঠিক আছে? তাহলে তোমরা ভালো করে পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। তো এই দুর্যোগকালীন সময়ে তোমরা বাড়ি বাড়ি বাহির বাহিরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবে। মাস্ক ছাড়া তোমরা বাড়ির বাইরে বের হবে না। যেহেতু মাস্ক ছাড়া করোনা ভাইরাস প্রতিরোধ করা যাবে না, তাই অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান করবে এবং তোমরা কি করবে? সুস্থ থাকার চেষ্টা করবে। হ্যাঁ, তোমরা অযথা ঠান্ডা লাগাবে না। বাড়ির বাইরে যেহেতু এখন শীতকাল, করোনার প্রাদুর্ভাব বেশি, তোমরা বাইরের বাইরে ঘোরাফেরা না করে ঘরেই অবস্থান করার চেষ্টা করবে।
তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।